জমজমাট সাংস্কৃতিক পরিবেশনা চলছে। স্টেডিয়ামে দর্শকদের উৎসাহের সীমা নেই। চীনের কুইচৌ প্রদেশের রোংচিয়াং কাউন্টিতে ছিয়ানতোংনান মিয়াও অ্যান্ড তোং অটোনোমাস প্রিফেকচারে ভিলেজ লিগ প্রতিযোগিতায় জেগে উঠেছে গ্রামীণ তারুণ্য। রোংচিয়াংয়ের ভিলেজ লিগ শুধু কুইচৌ প্রদেশেরই নয়, পুরো চীনের গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে দারুণ জনপ্রিয়। এটি মূলত গ্রামীণ জনগণের অংশগ্রহণে ফুটবল প্রতিযোগিতা। তবে এখানে শুধু ফুটবল নয়, তোং এবং মিয়াও জনগোষ্ঠী সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর সাংস্কৃতিক ঐতিহ্য পরিবেশিত হয়। ভিলেজ সুপার লিগের সাংস্কৃতিক পরিবেশনার জন্য আগেই রেকর্ড করতে হয়। এবছরও ত্রিশটি রেকর্ডিং সেশন পরিচালনা করেছেন ইয়াং ইয়াচিং নামের একজন সংগঠক। প্রতিবারই তিনি লোকজ সংস্কৃতির পরিচয়ে মুগ্ধ হন।
村民都是来自各个村寨，有些很远。
গ্রামবাসীরা দূর দূরান্ত থেকে প্রতিযোগিতায় অংশ নিতে এসেছেন। অনেকে দশ কিলোমিটার দূর থেকে হেঁটেও এখানে এসেছেন। অনেকে মোটরসাইকেলে চড়ে বা চালিয়ে এসেছেন। যখনই আমি রেকর্ড করতে গিয়েছি, মনে হয়েছে নতুন জগৎ আবিষ্কার করেছি। এখানে এমন অনেক অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্যের পরিবেশনা হয়েছে যা আগে আমরা দেখিনি। অনেক মানুষ আবেগে কেঁদেছে। কেন এত মানুষ আমাদের ভিলেজ সুপার লিগ পছন্দ করেন? এর কারণ হলো ফুটবল ছাড়াও এখানে আমাদের অসামান্য লোকজ সংস্কৃতির অনেক প্রদর্শন হয়। অনেক বিদেশি বন্ধু যখন তোং জাতির মানুষের গান শুনেছেন, বলেছেন দারুণ সুন্দর।
Very beautiful.
Young ইয়াচিংয়ের বয়স এখন বান্ন বছর। তবে ফুটবলের সঙ্গে তার যাত্রা শুরু হয়েছে উনিশশো নিরানব্বই সালে। তিনি গ্রামীণ তরুণ জনগোষ্ঠীর মধ্যে ফুটবল খেলা জনপ্রিয় করা এবং এই খেলায় প্রশিক্ষণের জন্য অনেক শ্রম দিয়েছেন। দু হাজার পনেরো সালে তিনি ওল্ড বয়েজ ফুটবল টিম গড়ে তোলেন। শিশু কিশোরদের ফুটবল খেলা শেখানোর ব্যবস্থা করেন। কাউন্টি ফুটবল অ্যাসোসিয়েশনের কাজে তিনি গ্রামে গ্রামে ঘুরেছেন, স্থানীয় লোকজ সংস্কৃতির সঙ্গে পরিচিত হয়েছেন। তোং এবং মিয়াও জাতির গান ও নাচ টুর্নামেন্টে প্রদর্শনের মাধ্যমে ঐতিহ্যবাহী সংস্কৃতিকে জনপ্রিয় করার জন্য অবদান রেখেছেন ইয়াং। ফুটবল মাঠের চারপাশে পিচ সাইডে এইসব নাচ গান পরিবেশিত হয়েছে, যা দর্শকদের বিপুল আনন্দ দিয়েছে। বিশেষ করে নতুন প্রজন্মের কাছে ফুটবল খেলা ও লোকজ সংস্কৃতিকে জনপ্রিয় করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন ইয়াং। এখন বিভিন্ন স্কুলে শিশুরা ফুটবল খেলা শিখছে।
我是二年级起
আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ার সময় ফুটবল খেলা শুরু করি। আমাদের স্কুলে অনেকগুলো টিম আছে। খেলাধুলা আমাকে আনন্দ দেয়।
时候踢的。
আন্তর্জাতিকভাবেও ভিলেজ সুপার লিগ বেশ জনপ্রিয়তা পেয়েছে। ব্রাজিলের ফুটবল তারকা কাকা এবার রংচিয়াংয়ে এসেছিলেন এই ফুটবল খেলা দেখতে। তিনি চেজিং ড্রিম নামে একটি চ্যারিটি ফুটবল ইভেন্টে অংশও নেন। ইয়াং এখন শিশু কিশোরদের গড়ে তুলছেন। তাদের ফুটবলে প্রশিক্ষণের মাধ্যমে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের খেলোয়াড় হিসেবে গড়ে তুলতে চান।
这个是在
এই ছবিগুলো আমাদের স্পেন ভ্রমণের সময়কার। এগুলো মিট কাকা ইভেন্টের। আর্ট ক্লাসে ছেলেমেয়েরা ভিলেজ সুপার লিগ নিয়ে ছবিও এঁকেছে। আমাকে তারা তেত্রিশ নম্বরের জার্সি পরিয়েছে।
呃出国啊，去西班牙。
তরুণ প্রজন্মের মধ্যে ফুটবল জনপ্রিয় হচ্ছে, পাশাপাশি এর মাধ্যমে তরুণ প্রজন্মের অর্থনৈতিক ও সাংগঠনিক ক্ষমতায়ন হচ্ছে।
龙江的足球历史，它是非常。
রংচিয়াংয়ের ফুটবলের দীর্ঘ ইতিহাস রয়েছে। উনিশশো উনচল্লিশ সালে ন্যাশনাল কুইচৌ নর্মাল স্কুল যখন রংচিয়াংয়ে স্থানান্তরিত হয়, তখন সব স্কুল, গ্রাম ও কমিউনিটিতে ফুটবল প্রবেশ করে। এখন প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানে ফুটবল জনপ্রিয় হয়ে উঠেছে।
感觉，嗯，孩子们的未来。
আমি বিশ্বাস করি এই শিশুদের ভবিষ্যৎ সম্ভাবনা রয়েছে। আমাদের গ্রাম টিম শুধু ভিলেজ লিগে অংশ নিয়েছে, তবে যথাযথ যত্ন নিলে এই শিশুরা চীনের হয়ে বিশ্ব ক্রীড়াঙ্গনে খেলতে পারে।
因为我们比赛，村超比赛。
village super লিগের আরেক নাম সুনছাও। এই আয়োজন এখন চীনের তরুণদের কাছে গ্রামীণ সংস্কৃতির বড় অংশ হয়ে উঠেছে। Shanta Maria, C M G Bangla.